আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। আজকে আমরা নিয়ে এসেছি কোনিয়ন ব্র্যান্ডের সিলিং ফ্যান। এটা বাংলাদেশি ব্র্যান্ড কোনিয়ন কোম্পানি। এটা বেস্ট ইলেকট্রনিক্স আছে, বেস্ট ইলেকট্রনিক্সেরই প্রোডাক্ট conion fan. কোনিয়ন ব্র্যান্ডটা বাংলাদেশি বেস্ট ইলেকট্রনিক্সেরই একটি ব্র্যান্ড, তাদেরই ফ্যান। আপনারা হয়তো অনেকে মনে করেন যে conion fan, কোনিয়ন ব্র্যান্ডটা বাইরের দেশে, আসলে না, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, বাংলাদেশি কোম্পানি বেস্ট ইলেকট্রনিক্সের একটি প্রোডাক্ট। এখানে দেওয়া আছে যে marketed by Best Electronics Limited, Zaman group company. তা তাদেরই একটি ব্র্যান্ড কোনিয়ন ব্র্যান্ড। আমরা এর আগে ভিডিওতে আপনাদেরকে কোনিয়ন ব্র্যান্ডের সিগনেচার মডেল চার পাখা দেখে মডেলগুলো দেখিয়েছিলাম। সেই মডেলগুলো আমাদের অনেক হাই সেলিং প্রোডাক্ট, অনেক বেশি বিক্রি হয়। আমাদের বেশ কিছু কাস্টমার আমাদেরকে জানিয়েছে যে কোনিয়নের তিন পাখার আলফা মডেলটা ভিডিওতে দেখানোর জন্য, তাই আমরা কোনিয়নের আলফা মডেলটি আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা যদি আপনাদের কোনো পছন্দের ফ্যান বা কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদের সেই প্রোডাক্টটির ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। চলুন আজকে কোনিয়নের আলফা মডেলের সিলিং ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটি আমরা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং চালিয়ে দেখাবো এবং ফ্যানটি বিস্তারিত সব কিছু জানানোর চেষ্টা করব এবং ভিডিওর শেষে ফ্যানটির দাম ও কীভাবে অর্ডার করতে পারবেন, কীভাবে নিতে পারবেন সেটাও আপনাকে জানিয়ে দেব। চলুন ফ্যানটি দেখা যাক। ফ্যানটি পাচ্ছেন সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটি হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের একটি সিলিং ফ্যান, ছাপ্পান্ন ইঞ্চি চোদ্দোশো মিলিমিটার সাইজের একটি ফ্যান। ফ্যানটির কিছু বৈশিষ্ট্য আছে, আমরা আপনাকে এখানে দেখানোর চেষ্টা করব। conion fan, এটা আপনার চোদ্দোশো মিলিমিটার সাইজ, দুশো বিশ ভোল্ট, আরপিএম স্পিড তিনশো বিশ আরপিএম। যেহেতু তিন পাখার একটি ফ্যান তিনশো বিশ আরপিএম, তার মানে একটি ফ্যানটি অনেক বেশি বাতাস পাবেন। এবং দেখুন এখানে বিদ্যুৎ ব্যবহার মানে ওয়াট, কত ওয়াট এখানে দেওয়া হচ্ছে পঁচাত্তর ওয়াট প্লাস টু পার্সেন্ট, মানে টোটালি অ্যাকুরেট ওয়াটটা দেওয়া আছে পঁচাত্তর আর টু পার্সেন্ট। এখানে আরো কিছু বিস্তারিত দেওয়া আছে। দেখুন এখানে দেওয়া আছে সিওও বাংলাদেশ, এটা টোটালি বাংলাদেশ একটি ব্র্যান্ডের ফ্যান। এবং এখানে আপনার ওই যে ফ্যানটির এ দেওয়া আছে কোম্পানি অ্যাড্রেস বা এটা মার্কেটেড বাই বেস্ট ইলেকট্রনিক্স, যেটা ওই যে বেস্ট ইলেকট্রনিক্সের শোরুম আছে প্রতিটা এলাকাতে, ওইটা ওদেরই প্রোডাক্ট। তবে ফ্যানটি আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন, কারণ আমরা এমআরপি প্রাইস থেকে বিশেষ কিছু ডিসকাউন্টে প্রোডাক্ট সেল করে থাকি। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। তারপর একটু দেখুন ফ্যানটি প্রথমে ইনটেক অবস্থাতে আছে, একটু বেল দেওয়া আছে এবং কোনিয়নের ইনটেক টেপ দেওয়া আছে এবং হলোগ্রাম স্টিকার যেটা ইনটেক সেটাও দেওয়া আছে এখানে। অন্যান্য কোম্পানি থেকে নিজেই দেওয়া আছে, টোটালি কমপ্লিট ইনটেক। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। আর বেলটি কেটে ফেললাম এবং টোটালি ফ্যানটি আনবক্সিং করব।
ফ্যানটি বেশ কিছু কালারে হয়ে থাকে, টোটালি চারটি কালার হয়ে থাকে। এখানে দেখুন বক্সের গায়ে দেওয়া হয়ে আছে blue, off white, maroon, black. আমরা আজকে অফ হোয়াইট কালারটি আনবক্সিং করবো, তবে বাদ বাকি কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। সবচেয়ে প্রথমে যেটা দেখালাম সেটা গ্যারান্টি কার্ড। ফ্যানটি পাচ্ছেন সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড। ফ্যানটির যে কোনো সমস্যা হলে আপনার সাত বছরের মধ্যে কোম্পানিটি নতুন আরেকটি ফ্যান পেয়ে যাবেন। এখানে ডাউন পাইপ, এক্সট্রা সেফটির জন্য পেপার দেওয়া আছে, ক্যানাফি এবং ফ্যানটির মোটর। ফ্যানটি কিন্তু হেভি ওয়েটের একটি মোটর, অনেক বেশি ওজন। চার পাকা তাদের চার পাকা থেকে তিন পাকার ফ্যানেরই বেশি ওজন বেশি। আমি প্রতিটা পার্টি আপনাকে দেখানোর চেষ্টা করবো। ক্যানাফিটা দিয়ে শুরু করা যাক। খুবই সুন্দর ডিজাইন, টোটালি আনকমন একটি ডিজাইনের ক্যানাফি। কনিয়নের লোগো দেওয়া আছে। আর পাইপ, পাইপের মধ্যে ক্লাম এবং রাবার সেটিং করা আছে, এটা আজকে দেখালাম। তবে সেফটিটা যেটা দেখালাম এটা সেট করা আছে, মানে কোনো কোম্পানির আছে, এটা খোলা থাকে, সেফটি দেওয়া আছে, এটা এক্সট্রা সেফটির জন্য। আমি এটা আপনাকে দেখাবো কিভাবে সেট করতে পারবেন। তার আগে চলুন ফ্যানটি মোটরটা দেখা যাক। ফ্যানটি খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা, কোনো প্রকার দাগ স্পট যাতে না পড়ে। দেখুন খুবই সুন্দর ডিজাইন একটি সিলিং ফ্যান, হোয়াইট কালার সাথে মেরুন কালারের ডিজাইন দেওয়া আছে এবং বডিতে খোদাই করে কনিয়নের লোগো দেওয়া আছে। এখানে তাদের মডেল এবং ওয়াট, আরপিএম সেগুলো লেখা আছে, কিউসি পাস স্টিকার দেওয়া আছে ও তাদের কোম্পানির ওয়ারেন্টি সিরিয়াল দেওয়া আছে এবং বডিতে পাখার জন্য ডাইস করা আছে, যে পাখাগুলো এই এই গ্যাপে সেট হবে, যার জন্য ফ্যানটির পাখা কখনো টাল এবং উঁচা নিচেও হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং এক্সট্রা পেপারও দেওয়া আছে যে পাখাগুলো যাতে অ্যাকুরেটভাবে সেট করা থাকে। আপনারা ফ্যানটি যদি কখনো নষ্ট হয় বা রিপ্লেসমেন্ট করার দরকার হয়, ফ্যানটি খুলে পাখাগুলো খুলে ওয়ারেন্টি কার্ডটি সহ যে কোনো ডিলার, শোরুম বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্যানটি টোটালি চেঞ্জ করে নতুন একটি ফ্যান দেওয়া হবে। তার জন্য আপনারা কখনোই ফ্যানটি রিপেয়ার করবেন না, রিপেয়ার এই নাটগুলো খুলবেন না, বডি নাটগুলো। চলুন আমরা ফ্যানটি চালিয়ে দেখাবো। এবং ফ্যানটি কিন্তু হেভি ওয়েটের একটি সিলিং ফ্যান। ফ্যানটি আপনারা হাতে নিলে বুঝতে পারবেন ফ্যানটির ওজন অনেক বেশি ওজন। এবং এখানে ক্যাপাসিটার দেওয়া আছে টু পয়েন্ট ফাইভ ক্যাপাসিটার।
আরও একটি কথা আপনাকে জানিয়ে দেবো, conion fan আমরা তিন পাখা চার পাখা যে ফ্যানগুলো সেল করে থাকি, ফ্যানটি আজও পর্যন্ত কোনো ফ্যান কিন্তু আমাদের রিপ্লেস আসেনি। ফ্যানটির কোয়ালিটি খুবই ভালো, ফ্যানটি রিপ্লেস আসে না বলতে গেলেই চলে। আমরা এখনো পর্যন্ত একটি ফ্যানও রিপ্লেস পাইনি যে কাস্টমার নিয়ে যাওয়া দুই বছর তিন বছর পরে যে নিয়ে আসছে, যেহেতু নর্মাল অন্য ফ্যানগুলো হয়ে থাকে দু পাঁচ বছর পরে আমরা চেঞ্জ করে দেই, কিন্তু এই ফ্যানটি এখনো পর্যন্ত কোনো কাস্টমার রিপ্লেসের জন্য আসে নাই। এজন্য ফ্যানটি আপনার নিশ্চিন্তে নিতে পারেন। চলুন এখন ফ্যানটি আমরা চালিয়ে দেখাবো, আপনার খেয়াল করে দেখবেন। সরাসরি বিদ্যুৎ লাইনের সাহায্যে দিয়ে দিলাম ফ্যানটি। দেখুন ফ্যানটি কিন্তু অনেক বেশি স্পিড এবং হাতে রাখা যায় না, এত বেশি ওয়েট ফ্যানটি। দেখুন কোনো প্রকার টাল কাঁপাকাঁপি কোনো কিছু নেই। দেখুন টোটালি সাউন্ডলেস একটি ফ্যান এবং চমৎকার ডিজাইন। ফ্যানটি সম্পূর্ণ সেট করলে নতুন একটা ডিজাইন পাবেন। আমি পাখাটাও আপনাকে খুলে দেখাবো, পাখার সাথেও কালার ম্যাচিং পাবেন, সেম কালার পাখাতেও পাবেন। টোটালি একটি আনকমন ডিজাইনের সিলিং ফ্যান, নর্মালি ইন্ডিয়ান ফ্যানের একটি মডেল। ইন্ডিয়ান ফ্যানগুলো এই টাইপের ডিজাইন হয়ে থাকে। এগুলো খুবই সুন্দর ডিজাইন, প্যাকেজিং করা, দাগ ও রং নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। দেখুন আপনি খেয়াল করে দেখুন, খুবই সুন্দর ডিজাইনের। এই টাইপের পাখা বাংলাদেশে অন্য কোনো কোম্পানির আছে বলে আমার মনে হয় না। পাখার মাঝখান থেকে ডিজাইন করা আছে, এখানে ডিজাইন, এবং দেখুন পাখা এই দিক দিয়ে চিকন, যত সাইডে যাবে তত বেশি চওড়া, এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম শিটের পাখা, কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না। আপনার এখানে ঘষালেও আপনার রং নষ্ট হবে না, মরিচা পড়বে না। দেখুন এখানে ফ্যানটি নাট লাগালে এই ডিজাইনের সাথে ম্যাচিং হয়ে যাবে। ফ্যানটি তিনটি পাখা সেট করার পরে সম্পূর্ণ একটি সুন্দর লুকে আসবে ফ্যানটি, এবং টোটালি তখন এটার সাথে বোঝাই যাবে না যে এটা এটা আলাদা, একদম সেম টু সেম মিলে যাচ্ছে। এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম পাখা, কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না। আপনার ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ফ্যানটি আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ফ্যানটি আমরা আপনাকে দিয়ে থাকবো মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় পেয়ে থাকবেন conion ব্র্যান্ডের আলফা মডেলের সিলিং ফ্যানটি। ফ্যানটি যেহেতু এমআরপি রেট আর একটু বেশি, তবে আমরা আপনাদেরকে একটি বিশেষ অফারে মাত্র চার হাজার টাকায় এই ফ্যানটি পেয়ে থাকবেন। ফ্যানটি অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
আমি আমরা এই ভিডিওর মাধ্যমে conion কোম্পানিকে একটি মেসেজ দিতে চাই যে তাদের ফ্যানটি একটি বাংলাদেশের বাজারে অন্য ফ্যানের তুলনায় অনেক বেশি হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি ফ্যান, কিন্তু তাদের যে পরিমাণ সেল সেই অনুযায়ী তাদের প্রোডাক্ট উৎপাদন হয় না এবং কালার এবং মডেল সব কিছুর বেশ চাহিদা, মানে যে কালার আমরা চাই সে কালার তারা সাপ্লাই দিতে পারে না এবং যখন প্রোডাক্ট চাই তারা সাথে সাথে প্রোডাক্ট আমাদেরকে দিতে পারে না, যার কারণে আমাদের কাস্টমাররা অনেক সময় প্রোডাক্ট নিতে পারে না, আমরা সময় মতো কাস্টমারদের প্রোডাক্ট দিতে পারি না। কারণ সাপোজ আমরা তাদের কাছে অফ হোয়াইট কালার চাইলে তারা অফ হোয়াইট কালার দিতে পারে না, ব্ল্যাক কালার চাইলে সময় মতো ব্ল্যাক কালার দিতে পারে না এবং আলফা মডেল চাইলে হয়তো সাথে সাথে তারা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারে না। তাদেরকে এই বিষয়টা একটু তাদেরকে জানাতে চাই, তারা যাতে মার্কেটের চাহিদা অনুযায়ী প্রোডাক্ট সাথে সাথে ডেলিভারি দিতে পারে, তাহলে তাদের প্রোডাক্টটা বাংলাদেশের টপ লেভেলের প্রোডাক্ট হিসেবে পরিচিত হতো। ধন্যবাদ।